ছাগলের বাবার সন্ধান মিলেছে। <laughs> বলতো খারাপ লাগেন, কি করবেন, ছাগলের ছাগলামিতে অনেক কিছু বেরিয়ে আসছে, তবে জনগণের জন্য উপকার কিছু তথ্য তো জানতে পারবে। মতিউর প্রথমে অস্বীকার করেছিল যে তার সন্তান ইফাত নয়। যমুনার টেলিভিশনের একেবারে কঠিন থেকে কঠিনতম গোয়েন্দা তদন্তে, সাংবাদিকরাই এখন গোয়েন্দা ধরে নিলাম, তাদের তদন্তে বেরিয়ে আসছে এবং ফেনী ২ আসনের সংসদ সদস্য নিজাম হাজারী স্বীকারোক্তি দিয়েছে যে ইফাত হচ্ছে মতিউরের ছেলে। কেন দিয়েছে, পিছনে কারণ আছে, একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন। বরিশালের মুলাদী উপজেলার মতিউর রহমান ১১তম বিসিএস এর কর্মকর্তা। তিনি বর্তমানে আছেন জাতীয় রাজস্ব বোর্ডের কাস্টমস ও ভ্যাট অ্যাপিলেট ট্রাইব্যুনালের চেয়ারম্যান। তিনি প্রথমে একটা বিয়ে করেছিলেন, পরে আরেকটা গোপনে বিয়ে করেছেন। প্রথম স্ত্রীর নাম কি? লাইলা কানিজ। সে আবার নরসিংদীর রায়পুর উপজেলা পরিষদের চেয়ারম্যান। সময় টেলিভিশনের খবর প্রচারিত তথ্য। তার আবার দুই সন্তান রয়েছে, সেখানে আছে অর্ণব ও ইস্ফিতা। এখন তার ওই মতিউরের দ্বিতীয় স্ত্রী, তার নাম হচ্ছে শাম্মী আক্তার শিবলি। সে থাকে ধানমন্ডি ৮ ৪১ নম্বর বাড়িতে। তারও আবার দুই সন্তান, এক ছেলে এক মেয়ে। ছেলের নাম হচ্ছে ইফাত, যেই ছাগল কাণ্ড ঘটিয়েছে, আর মেয়ের নাম হচ্ছে মাধবী। এখন এই মতিউর এনটিভিতে সাক্ষাৎকার দিয়ে বলেছে, ৩৫ মিনিটের লম্বা সাক্ষাৎকার। আমি এক সেকেন্ড মানে প্রথম দিকের যখন বলছে সে ইফাত আমার ছেলে নয়, তখন কাট করে কেটে দিছি, মিথ্যুক। তো এখন যে ফেনী সংসদ সদস্য ২ আসনের নিজাম হাজারী বলছে যে ইফাতের বাবা মতিউর, তাহলে কেন বললো? কারণ ফেনী ২ আসনের সংসদ সদস্য নিজাম হাজারীর মামাতো বোন হচ্ছে শাম্মী আক্তার শিবলি, যে মতিউরের দ্বিতীয় স্ত্রী। তার মানে এইবার সংসদ সদস্যের এই বক্তব্যকে আপনি তো মিথ্যা বলার কোনো সুযোগ নাই, এবং মতিউর এখন নিশ্চয়ই আত্মগোপনে চলে যাবেন, না হলে আলগাপাতি দিয়ে ম্যানেজ করবেন যাকে যাকে ম্যানেজ করা দরকার। এই যে মিথ্যার বেড়াজাল তৈরি করলো, এবং এই ১৫ লাখ টাকা দিয়ে ছাগল, ১১ লাখ টাকা দিয়ে আরেকটা গরু, ২ লক্ষ টাকা দিয়ে আরো একটা গরু, এবং একটা ভিডিও ফুটেজ নিশ্চয়ই আপনার চোখে পড়েছে। কেন সেই ছাগলটা কিনছে, কোথায় যাবে? বলছে ধানমন্ডি আটে যাবে। কার জন্য কিনেছে? বলছে বাবার জন্য গিফট, বাবা সেখানে মাঝে মধ্যে যায়, তো বাবার জন্য গিফট। এখন প্রশ্ন দাঁড়িয়েছে, এই ইফাতের আয়ের রাস্তাটা কি? সে কিভাবে এত টাকা ইনকাম করে? তার এত দামি দামি গাড়ি, তাদের বিলাসবহুল ফ্ল্যাট, এবং কুরবানি গত ঈদেও নাকি ২৫ লাখ টাকার এগুলো কিনেছে।
তার আয়ের উৎস খোঁজার দায়িত্ব কি আমার না আপনার? আমাদের কারো না। সাংবাদিকরা রিপোর্ট দিয়েছে, আরো বেশি করে তদন্তে কে যাবে? দুদক যাবে, ভোক্তা অধিকার যাবে। তাদের প্রতি সম্মান রেখে বলছি, এই কাস্টম কর্মকর্তা যিনি বর্তমানে কাস্টমস ও ভ্যাট অ্যাপিলেট ট্রাইব্যুনালের চেয়ারম্যান, এই মতিউর রহমানের ব্যাপারে আপনাদের গভীরতম তদন্ত একান্ত প্রয়োজন। তাদের এত বিলাস কোত্থেকে আসে? জনগণ ভ্যাট দেয়, ট্যাক্স দেয়, নানান কিছু দেয়, আর তারা কি এগুলো দিয়ে ছাগল কেনার জন্য দেয় নাকি, গরু কেনার জন্য দেয় নাকি? তাদের এই আয়ের উৎস কি? তারা যদি দেখাতে পারে যে 12 লাখ টাকা দিয়ে ছাগল কেনার আয়ের উৎস আছে, তাহলে তাদেরকে হিসাব নেন। আরো একটা প্রশ্ন, এই যে সাদেক এগ্রো, তাকে একটা টেলিভিশন চ্যানেলে আমি দেখলাম জিজ্ঞেস করেছে, এটিএন এর সম্ভবত যদি ভুল না করে থাকি, যে আপনি যে V8 এই উন্নত জাতের ভালো বংশের গরুর কথা বলে কোটি টাকা নিচ্ছে, সেই গরুটার আসার ক্ষেত্রে বাংলাদেশ সরকারের একটা গ্যাজেট প্রকাশিত যে এখানে এই টাইপের আরো কি কি টাইপের গরু জানে আনা যাবে না। আমি যদি তথ্যে ভুল করে না থাকি আপনারা আরো একবার দেখবেন। তিনি উত্তর দিয়েছেন, না আমি তো জানি না ব্যাপারটা, আমি তো পাই নাই। গ্যাজেট কি এই সাদেক এগ্রোর পকেটে নিয়ে ঢুকাই দিব কর্তৃপক্ষ? সাদেক এগ্রোকে জিজ্ঞেস করেন ছাগলের মাংস কিভাবে 9,000 টাকা কেজি হয়? তো ছাগলের রুমবাই রুমবাই কি আপনার স্বর্ণ হীরা বাইদাতেছে? একটা ছাগলের দাম 15 লাখ টাকা, একটা গরুর দাম কোটি টাকা। সে চাইলো আর কিনে নিল। ছাগল কাণ্ডের ছাগলকে তো পাইলেন যে কোন ছাগলে ছাগল কিনছে, কোটি টাকার গরু সে কই বেচছে? জিজ্ঞেস করে গরু কিন্তু ডেলিভারি হয় না, বলছে আগামী ঈদে ডেলিভারি হবে। কেন? যিনি কিনেছেন তিনি নাকি হজে আছেন। তা আশা করি যমুনা টেলিভিশন, সময় টেলিভিশন যারা আছেন সাংবাদিক ভাইয়েরা, যারা এরকম গভীরতম তদন্ত করতে পারেন, আপনারা একটু খুঁজে বের করবেন ওই কোটি টাকার গরু কে কিনছে এবং তার আয়ের উৎস কি। তা ওই যে ছাগল কাণ্ডের ছাগল রে খুঁজতে গিয়া বড় বড় ছাগলদের দেখা পাওয়া গেল, এবং ছাগল যখন প্রকাশিত হইল একের পর এক তাদের সম্পর্কগুলো তারা অস্বীকার করতে শুরু করলো। তখন লোকজন লিখতে শুরু করলো, সম্পর্ক বদলে গেল একটি ছাগলে, এই ছাগল কিনলো কোন পাগলে, সম্পর্ক বদলে গেল একটি ছাগলে। কি করতাম মনটা, একবার রাগ উঠে, একবার মন চায় হাসাহাসি করি। মানে আমার সোনার বাংলাদেশে এমন সব কাণ্ড দেখবেন। একবার একটা লাইন পড়েছিলাম না যে কোটি টাকার বাগান নষ্ট করলো ছাগলে, এবার আমরা বলতে পারি কোটি টাকার চোরা কারবারিকে বের করে দিল ছাগলে। কোটি টাকার ব্যাপার না, এখানে শত কোটি টাকার খেলা না হলে তার সন্তান এভাবে কিভাবে কিনা? মতিউরের আয়ের উৎস কি? এখন মতিউর আবার বলে রাখে যে যারা এভাবে ট্রোল করবে তাদেরকে আইনি ব্যবস্থা নিবে। তো মতিউর ভাবে কি, সে বিসিএস কর্মকর্তা, সে কাস্টমস ভ্যাটের বিলের চেয়ারম্যান, সে দেশের নাগরিক, এদেশের কেউ, আর বাকি সব রোহিঙ্গা। তার ভাবনা তো এরকম, মিথ্যার আশ্রয় নিয়েছে, তার সন্তানকে সে অস্বীকার করেছে। সেই মতিউর আবার জনগণকে আইনের কথা বলে। যারা ট্রোল করবে, কেন ট্রোল করবে না তোমাকে? তুমি তোমার সন্তানকে অস্বীকার করেছো, কেন অস্বীকার করেছো? মানুষ কি বুঝে না?
মানুষ বুঝে যে তুই ওই আয়ের উৎস খুঁজবে, ওই ছাগল কিন্তু এখন সকলের ছাগলামি বের করে দিচ্ছে। এখন দুদকের দায়িত্ব, ভোক্তা অধিকারের দায়িত্ব, সাদেক এগ্রোর মালিক সহ মতিউর সহ সবাইকে খুঁজে বের করা, ওদের ব্যবসা বাণিজ্য আয়ের উৎস। আর 20 টাকার গরু কেমনে হয়, ছাগল কেমনে 9000 টাকা মাংস হয়, ওদেরকে জিজ্ঞান কোন বংশের। এবার সবাই লেখে সাদেক এগ্রোর মালিক কোন বংশের। গরু যদি 20 টাকার বংশের হয়, সাদেক কোন বংশের, এগ্রোর মালিক, নামটা আমার এই মুহূর্তে মনে নাই। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।